Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ সকাল সকাল উঠে পড়েছি, স্নান টান সবই হয়ে গেছে, একটু রান্না করে নিচ্ছি। মোটামুটি সব গুছিয়ে ফেলেছি গতকাল রাত্রেই। একেবারে 11টায় আমাদের চেক আউট আছে, এখান থেকে ডিরেক্টলি hospital চলে যাব। বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে ভাত নেমে গেছে। ভাতটা একটু ঠান্ডা হলে টিফিন বক্সে ভরে নেব। যে গুঁড়ো মশলাগুলো নিয়ে এসেছিলাম তার মধ্যে ধনে জিরে মিক্স করে এনেছিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ মিশিয়ে এনেছিলাম, আর অল্প একটু গরম মশলা একসাথে নিয়ে নিয়েছি। জল দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে নেব। পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচি অ্যাড করব। এদিকে তেলের মধ্যে অল্প একটু হিং আর কাঁচা লঙ্কা দিয়ে বাদবাকি যেই বেগুনটা ছিল ছোট ছোট করে কেটে নিয়ে ভাজতে বসিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আর কিছুই করণীয় নেই, মাছ তো ভেজেই নিয়ে এসেছিলাম, অ্যাড করে দেবো, বেগুনটা অ্যাড করে দেবো। বেগুন দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। এদিকে অরিত্রর জন্য চাও বসিয়ে দিয়েছি, যদিও আজকে দুধ চা আর হবে না, আজকে লিকার চা, দুধ আর কিনিনি আমরা। রান্না করতে খুবই সুবিধা হলো, ওয়েল ইকুইপড কিচেন। এইখানে প্লেট, কাপ, গ্লাস সবই আছে। এইখানে কিছু রান্নার জিনিসপত্র পরিষ্কার করার জন্যও আছে। এখানেও মশলাপাতি, চাল ডাল আছে, যদিও এগুলো একটাও আমাদের লাগেনি, আমি সবই নিয়ে এসেছিলাম। এখানেও কিছু জিনিসপত্র আছে রান্না করার জন্য, বাসন কোসন সবই এখানে আছে, হাতা, খুন্তি, ছুরি সব এখানে। এখানেও কিছু জিনিসপত্র আছে, কাটিং বোর্ড এইখানে আছে, এইখানে চামচ ফামচ আছে। রুষা একটু টপ রেমেন খাচ্ছে। প্রায় 9:30 বেজে গেছে। এবার আস্তে আস্তে আমরা আমাদের খাওয়া দাওয়া করে নেব। রুটি, ফুলকপির তরকারি আর অল্প একটু মাংস বেঁচেছিল, এইটা খেয়ে আমরা বেরোবো। আর এদিকে লাঞ্চও প্যাক করে নিয়েছি। মাছের ঝোল আর পটলের দোরমা ছিল, সেইটা আমি আর অরিত্র নিয়ে নিয়েছি। মাংস আর অল্প একটু মাছ রুষার জন্য দিয়েছি। বাকি মাছের ঝোলটা এখানে প্যাক করে নিলাম। 11টা বাজতে আর 5 মিনিটই বাকি।
ঠিক আছে।
হ্যাঁ, রুষা আস্তে আস্তে কুলারটা সেট আপ করছে। এইবার আমাদের কাছে প্রচুর খাবার আর নেই, তবে চিকেন যেটা ম্যারিনেট করে এনেছিলাম সেটা বানানো হয়নি। কুলারে চিকেনটাই থাকবে সবার নিচে, আর মাছের ঝোল যেটা দুটো বড় কন্টেনারে ভাগ করে নিলাম ওইটা হয়ে যাবে। বেগুন ভাজাটাও আজকে খাওয়া হবে না, হয়তো বাড়িতে পৌঁছিয়ে আমাকে আর রান্নার চাপটা নিতে হবে না, এগুলোই খেয়ে নিতে পারবো ভাত বানিয়ে নিলে। রেডিও হয়ে গেছি আমরা। আস্তে আস্তে অরিত্র লাগেজগুলো গাড়িতে তুলছে, আমরা কুলারটা সেট আপ করি। আগে কোনোদিন আমরা বাড়ির বেসমেন্টে থাকিনি, এই প্রথমবারই থাকলাম। মোটামুটি ভালোই এক্সপিরিয়েন্স। গত 4 দিন ধরে এখানেই ছিলাম, খারাপ না, ভালোই লাগলো। গতকাল বৃষ্টি ভেজা ভিউ দেখিয়েছি, আজকে বেশ সানি সুন্দর ওয়েদার, খুব বেশি গরমও নয়। এই ওপরে ওনার থাকে।
হয়ে গেছে? তুলেছিস? আর কটা বাকি? এইবারের জন্য বাই বাই এই airbnb কে। বেশ ভালোই এক্সপিরিয়েন্স ছিল আমাদের। আপনাদেরকে সামনে থেকে বাড়িটা দেখাইনি ওই দিন। এই হলো বাড়ি আর এইটা ভিউ, বেশ সুন্দর একটা ক্যাম্পাস এটা।
In 800 feet, turn left onto North Grand Avenue.
আমরা তো খাওয়া দাওয়া করেছি, এইবার hospital এ যাওয়ার আগে গাড়িকেও তো খাওয়াতে হবে, তাই প্রথমেই চলে এসেছি কসকো। তবে এখানে নিউ জার্সির মতো না, আগেই বলেছি এক একটা স্টেটে সেলফ সার্ভিস হয় আর এক একটা স্টেটে পেট্রোল পাম্পে লোক থাকে তেল ভরতে সাহায্য করে। এখানে সেলফ সার্ভিস উইসকনসিনে। উইসকনসিন আমেরিকার একটা এগ্রিকালচারাল স্টেট, প্রচুর এরকম এগ্রিকালচারাল ফিল্ডস আছে। সামনেই খুব বড় একটা ভুট্টা ক্ষেত ক্রস করছি আমরা। ডান দিক বাঁ দিক জুড়ে প্রচুর প্রচুর ভুট্টা হয়ে আছে। hospital এর কাছেই একটা রাস্তা, দুদিকে দুটো লেক আছে। বেশ কয়েকদিন ধরেই এখান দিয়ে রোজই যাতায়াত করছি, লেকটা দেখি। আজকে তাই ভাবলাম 5 মিনিটের জন্য একটু এখানটা দাঁড়িয়ে তারপর hospital এ চলে যাব। এই দেখো গুলু, এখানেও লোকেরা ক্যাম্পিং করছে। লেকটা তো অপূর্ব সুন্দর, আর বোট রাইডও হচ্ছে। তবে আজকে তো আমাদের কোনো ঘোরার প্ল্যান নেই, তাই বোট রাইড আর কিছুই করলাম না। ওই হয় না, জল দেখলে মানুষকে টানে, বেশ 4 দিন ধরেই জল টানছিল আমাদের। এই 5 মিনিটই দাঁড়ালাম। এইবার চলুন আবার hospital এর দিকে রওনা।
At the light, use the left two lanes to turn left onto Observatory Drive. In 600 feet, your destination will be on the right.
চলো স্ট্রেট, তারপরে লেফট। টু। লাঞ্চ তো আমরা প্যাক করেই এনেছিলাম, ক্যাফেটেরিয়ায় এসে গরম করে খাচ্ছি এখন। 8টা বাজে, আমরা এবার নিউ জার্সির জন্য রওনা দেব। 4টে দিন হুশ করে কেটে গেল।
আমাদের রাত্রের খাবারগুলো ক্যাফেটেরিয়ায় মাইক্রোওয়েভ ছিল বলে গরম করে নিলাম। মনটা একটু একটু খারাপ লাগছে, মিস করব আমরা।
I will miss Mrs. Peepee because she's a professor. A professor.
Scan permit or touch lost ticket button.
সামনের থেকে আসা লোকটা আমার উত্তর দিল।
In 800 feet, take the ramp to I-80 East.
Illinois cross করে আমরা চলে এসেছি ইন্ডিয়ানাতে। একদম ইন্ডিয়ানার welcome সেন্টারটাতেই আমরা এবার দাঁড়িয়েছি, ডিনার করে নেব। তার আগে একটু ওয়াশরুম ব্রেক। আমাদের ডিনার তো প্যাক করাই আছে। রুষা ঘুম থেকে উঠেছে বলে প্রচন্ড স্লো মোডে চলছে। আর কিছুক্ষণ যাওয়ার পরে হয়তো আমরা ঘুমাবো, দেখা যাক। এখনো আমরা ইন্ডিয়ানাতেই আছি। ইন্ডিয়ানা এখনো ক্রস করতে প্রায় 80%, 85% বাকি। আজকের জন্য এখানেই ইতি। দেব টানা একটা ঘুম, তারপরে কালকে সকালে আবার ঘুম থেকে উঠে শুরু করব আমাদের যাত্রা। Good morning everyone, welcome back again. আমরা এখনো ইন্ডিয়ানাতেই আছি। এই জাস্ট সকাল সকাল ঘুম থেকে উঠলাম, চুল টুল আঁচড়িয়ে আবারও দিন শুরু করলাম। ঘুমটা ভালোই হয়েছে। গতকাল রাত্রে বৃষ্টি পড়েছিল তো, তাই সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিল। এখনো খুব একটা রোদ্দুর নেই, একটু একটু হাওয়া দিচ্ছে। ওয়েদারটা বেশ ভালো, না বেশি গরম না বেশি ঠান্ডা। এই যে 7-Eleven, এইখানেই আমরা দাঁড়িয়েছিলাম রাত্রিবেলা। খুব ছোট রেস্ট এরিয়াতে আমরা থাকি না, একটু বড় রেস্ট এরিয়া দেখেই থাকি। তো ঘুমটুম তো ভালোই হয়েছে। এখন আমরা যাচ্ছি ব্রাশ টাশ করব। আমার আর কিছু এখন ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছে না, বাট রুষা হয়তো একটু কিছু কিনতে চায়, একটু কিছু খাওয়া দাওয়া করবে, দেখা যাক।
বাফেলোটা? বাফেলোটা কোনটা?
রুষার পছন্দের খাবার পেয়ে গেছে, হটডগ বানিয়ে নিয়েছে। আমরা শুরু করে দিয়েছি, তার সাথে অরিত্র তো এখন কফি খাচ্ছে, আর 3টে কলা কিনে নিয়েছি এখান থেকে আপাতত। তো এই যেতে যেতে কলাটা খেয়ে নেব। ওয়েদারও মোটামুটি ভালোই আছে, তবে যেতে এখনো 11-12 ঘন্টা লাগবে, সময় লাগবে, রাত হয়ে যাবে পৌঁছাতে। বাকি দিনটা যেতে যেতে কি করি, আপাতত আমাদের সবসময় সঙ্গী হলো সানডে সাসপেন্স। তো আমরা সানডে সাসপেন্সের গল্প শুনতে শুনতে যাই।
এখন এদের মুখে ইংরেজির বন্যা বয়ে যাচ্ছে। পাহাড়ের মতন লোকটি কাকাবাবুর দিকে চোখ ফেলে।
তার পাশে জোজো গভীরভাবে ঘুমিয়ে আছে। হলো তিনি চা খেতে খেতে গল্প করছেন।
চলো, ওহায়োতে ঢুকে এটা আমাদের ফার্স্ট স্টপ। 3-4 ঘন্টা পর পর একটু স্টপ দিলে ভালো লাগে, কোমরটা পাটা একটু উঠে দাঁড়ালে আরাম হয়।
কি খুশি! যদিও এখনো লাঞ্চ টাইম হয়নি, কিন্তু আমাদের যা হয় গাড়ি করে যাওয়া আর খাওয়া, এই ছাড়া তো বিশেষ কিছু নেই। আমাদের পুরো একটা কাকাবাবুর সিরিজ শেষ হয়েছে, তাই জন্য আমরা আবারও ওহায়োতেই আছি এখনো। আর একটা রেস্ট এরিয়াতে এসে আমরা এখন পান্ডা এক্সপ্রেস বোল নিয়ে নিয়েছি, তিনজনের তিনটে বোল। রুষার খুব ইচ্ছা ছিল যে আমরা এখানে বসে খাবো, সেটা করলে খুব দেরি হয়ে যাবে। একটু হাসি আনো ভাই। কি ভালো খাবারটা? এই ফার্স্ট টাইম আমরা বোল খাচ্ছি, তাই না? সবসময় আমরা ফ্যামিলি প্যাক অর্ডার করি। আমাদের সাথে সাথে গাড়িরও খাওয়া দাওয়া চলছে। আমরা পেট্রোল পাম্পে এসে গেছি। রেস্ট এরিয়ার সাথে পেট্রোল পাম্পও থাকে অ্যাটাচ, তো সেই পেট্রোল পাম্পেই অরিত্র তেল ভরে নিচ্ছে। আজ আর পেনসিলভেনিয়া অবধি যেতে হলো না, ওহায়োতেই বৃষ্টি শুরু হয়ে গেল। গতকালও ইলিনয় থেকে ইন্ডিয়ানা ঢোকার সময় বৃষ্টি পেয়েছি আমরা। পেনসিলভেনিয়া যেতে আরো এখনো বেশ কিছু 1.5-2 ঘন্টা বাকি আছে।
সুরবালা ঘটনার দিন বাপের বাড়িতে ছিল।
নিজেকে আর সামলে রাখতে পারল না। তিনি একটু ভয়ে ভয়েই বললেন,
চলে আয়। অবশেষে আমরা লাস্ট স্টেটে ঢুকে পড়েছি, পেনসিলভেনিয়া। তবে পেনসিলভেনিয়াটা ছাড়াতেই চায় না। চলো।
তার পরনে কম দামি।
পেনসিলভেনিয়া দিয়ে যাব আর বৃষ্টি হবে না এরকম আগে কখনোই হয়নি আমাদের, এইবারও হলো না। রোদ, বৃষ্টি, রেনবো সবই দিয়ে দিয়েছে আমাদের। তবে যেরকম মেঘলা হয়ে আছে আজকে মনে হচ্ছে আর সানসেটটা দেখতে পারবো না আমরা। অলরেডি একটু একটু করে অন্ধকার হতেই শুরু করেছে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তো রাতই হয়ে যাবে। আর একটাই হয়তো আমরা স্টপ দেবো, কারণ গাড়িকেও একটু খাওয়াতে হবে আর আমাদেরও একটু একটু ডোনাট খাওয়ার ইচ্ছা হচ্ছে।
আমার বসও হয়তো আপনাকে দেখলে খুশি হবে।
কেসটার চার্জ নিচ্ছি। Where is the dead body?